হিল্লে বিয়ে করছেন এক হুজুর 2 ঘন্টার জন্য। হ্যাঁ, মক্কেলকে ফতোয়া দিয়েছে যে স্ত্রীকে হিল্লা বিয়ে দিতে হবে, সেই হিল্লা বিয়ে নিজেই করেছেন, করে মসজিদের সিঁড়িতে অবৈধ যৌন সঙ্গম করেছে। বাতিটাতি সবগুলো নিভে দিয়েই করেছে, কিন্তু প্রকাশ হয়ে গেছে। সেটা কি থাকে নাই, গোপন থাকে নাই, একেবারে প্রকাশ হয়ে গেছে। নোংরামির কত কত নিচুতম পর্যায়ে চলে গেছে। আপনি একজন মুফতি সাহেবকে যখন জিজ্ঞেস করবেন, আপনি রাগের মাথায় স্ত্রীকে বলে ফেলছেন যে তালাক দিলাম তোমাকে, রাগের মাথায় বলে ফেলেছেন, ভুল হয়েছে আপনার। এখন আপনি হুজুরের কাছে যাবেন, কার কাছে যাবেন? ভরসার প্রতীক আপনার যে ইমাম খতিব, তার কাছে যখন যাবেন তিনি বলবেন হিল্লা বিয়ে হবে। তো কে করবে? বলে আমি করব। ঠিক আছে, আল্লাহ ব্যতীত কেউ রিজিক দেন না। আল্লাহ চাইলে আমাকে চালাতে পারেন, কাজে হালাল পথেও আমি চলতে পারবো, আল্লাহ চালাতে পারেন। আবার হারামের সাথে সংমিশ্রণ ছাড়াই আল্লাহ তাআলা আমাকে চালাতে পারেন। এই তাওয়াক্কুল যদি আল্লাহ তাআলার উপরে থাকে, তাইলে হারাম খাওয়ার কোনো প্রয়োজন আছে? আল্লাহ তাআলার উপরে ভরসা নাই, এজন্য তো মানুষ হারাম খায়। যে হালাল দিয়ে আমার চলবে না, এই জন্য তো হারাম খায়। যারা সুদ ঘুষ খায় বলবে এত ভালো হয়ে লাভ নেই বর্তমান জামানায়। তার মানে কি, আল্লাহ তাআলা যে রিজিক দেন এর উপরে কনফিডেন্স নাই, ওর বিশ্বাস নাই, আস্থা নেই। ওর আস্থা কার উপরে? অবৈধ ইনকামের উপরে, যে অবৈধ ইনকাম না করলে আমি চলতে পারবো না। কিন্তু আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যারা তাদের রবের প্রতি পূর্ণ ভরসাশীল ছিল, আস্থা রাখতো, এরা যাবে বিনা হিসাবে জান্নাতে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিসাবের তৃতীয় তিনটা স্তরের মধ্যে প্রথম স্তর যেটা, সেটা হইল একদলকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করবেন। আর 2 নম্বর স্তর যেটা, যাদের প্রতি আল্লাহ তাআলা সহজ হিসাব নেবেন, হিসাবাই ইয়াসীরা। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, যারা আমলনামা ডান হাতে দেয়া হবে আল্লাহ তাআলা তার কি হিসাব সহজ করে নেবেন। সহজ হিসাব নেওয়ার অর্থ হইল যে উপস্থাপন করা মাত্র, উপস্থাপন করা মাত্র। কিয়ামতের দিন ইউদনাল মুমিন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন ইমানদার ব্যক্তিকে আল্লাহ তাআলার কাছাকাছি নিয়ে নেওয়া হবে, আল্লাহ তাআলা নিয়ে নেবেন। সৃষ্টিকুলের মাথার উপর দিয়ে আল্লাহ তাআলা তাকে কাছে নেবেন, ইমানদার ব্যক্তিকে নেবেন। নেওয়ার পরে পর্দা দিয়ে ঢেকে দেবেন। এরপরে বলবেন তারিফু যামবা কাদা, এ পাপ যে করেছে তুমি জানো? ও বলবে জানি। আর তারিফু যামবা কাদা, এ পাপ যে করেছে তুমি জানো? বলে নাম জানি। আর তারিফু যামবা কাদা, এ পাপ যে করেছে সেটা তুমি জানো? ক্বালা নাম, হ্যাঁ জানি। আর তারিফু যামবা কাদা, এ পাপ করেছো জানো? সে বলবে জানি। কারণ সকল পাপের স্বীকৃতি দিতে যায় লোকটা ভাববে যে আজকে ধ্বংস হয়ে যাবো, মানে আমার জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন কদ সাতারতুহা লাকাল ইয়াউম, কদ সাতারতুহা ফিদ দুনিয়া, তোমার সমস্ত পাপ আমি দুনিয়াতে গোপন করে রেখে দিয়েছি, প্রকাশ করি নাই।
প্রকাশ করি নাই। প্রত্যেকটা মানুষের জীবনে কোনো না কোনো পাপ থাকে না, হয়তো কাউকে বলেন না, গোপন থেকে গেছেন। আবার এমন মানুষ আছে স্বয়ং গোপনে পাপ কাজ করছেন, কিন্তু সেটা কি হয়ে গেছে, প্রকাশ হয়ে গেছে। কি বলে আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোরাফেরা করছে, হিল্লে বিয়ে করছেন এক হুজুর 2 ঘন্টার জন্য। হ্যাঁ, মক্কেলকে ফতোয়া দিয়েছে যে স্ত্রীকে হিল্লে বিয়ে দিতে হবে, সেই হিল্লে বিয়ে নিজেই করেছেন, করে মসজিদের সিঁড়িতে অবৈধ যৌন সঙ্গম করেছে, বাতিটাতি সবগুলো নিভে দিয়েই করেছে, কিন্তু প্রকাশ হয়ে গেছে। সেটা কি থাকে নাই, গোপন থাকে নাই, একেবারে প্রকাশ হয়ে গেছে। নোংরামির কত কত নিচুতম পর্যায়ে চলে গেছে। আপনি একজন মুফতি সাহেবকে যখন জিজ্ঞেস করবেন, আপনি রাগের মাথায় স্ত্রীকে বলে ফেলছেন যে তালাক দিলাম তোমাকে, রাগের মাথায় বলে ফেলেছেন, ভুল হয়েছে আপনার। এখন আপনি হুজুরের কাছে যাবেন, কার কাছে যাবেন? ভরসার প্রতীক আপনার যে ইমাম খতিব, তার কাছে যখন যাবেন তিনি বলবেন হিল্লা বিয়ে দেওয়া লাগবে। তো কে করবে? বলে আমি করব। ঠিক আছে, তা আজব হুজুররা না এগুলো? এটা কি নোংরামি হয় কখনো? এরকম নোংরামি হয়? শরীয়তে হিল্লার কোনো জায়গা নেই, হিল্লা স্পষ্টতই হারাম। লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুহিল্লা ওয়াল মুহিল্লা লাহু, মানে হিল্লা করনেওয়ালা এবং যার জন্য হিল্লা করা হয় দুজনকে আল্লাহ তাআলা লানত করেছেন। তার মানে বোঝা যায় কি, রিসালাতের আগে জাহিলি জামানায় হিল্লা প্রথা ছিল, রিসালাতকে টপকে সেই জাহিলি জামানার হিল্লা প্রথা হুজুরদের ভিতরে ঢুকলো কেমনে? মাথায় তো ঢুকে না। যদি জাহিলি জামানায় না থাকতো তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লানত করতেন, তো জাহিলি জামানায় ছিল। রিসালাতের এই লম্বা 23 বছর টপকে, খোলাফায়ে রাশেদিনদের জামানা টপকে, বিদ্বানদের জামানা টপকে এই জাহিলি জামানার হিল্লা এই হুজুরদের ভিতরে কি করে ঢুকলো? ঢুকছে শুধুমাত্র মাযহাবের নামে, মাযহাবের নামে গুমরাই। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ নিজেই তো হিল্লা পছন্দ করতেন না, তিনি নিজেও তো বলেন না যে হিল্লা বৈধ। তিনি বলছেন কি, ইদা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন বিশুদ্ধ হাদিস পাওয়া যাবে ওটি আমার মাযহাব। আপনার কি বলে যে আপনার ইসলামিক ফাউন্ডেশন করতে গিয়ে একটা বই বের হয়েছিল, মুস্তাফা হিসনি আস-সুবাই, তিনি বই লিখেছিলেন, বইটার নাম হলো ইসলামী শরিয়া ওয়াস সুন্নাহ, ইসলামী শরিয়া ওয়াস সুন্নাহ। আমি কয়েক বছর যাবত ইসলামিক ফাউন্ডেশনে যাও বইটা পাইনি, জানি না নিজেদের বিরুদ্ধে যায় বলেই বইটা ছাপান বন্ধ। ওই বইটাতে প্রায় ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর 10টা কওল উল্লেখ করা হয়েছে।
প্রত্যেকটা কথাতে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন যে যখন বিশুদ্ধ হাদিস পাওয়া যাবে তখন আমার মাযহাবকে দেওয়ালে নিক্ষেপ করবা। কাজী ইউসুফকে বলছেন যে আমার ফতোয়া লিখবা না, আমি সকালে একটা বলি বিকেলে আর এক ফতোয়া দিই, লিখবা না আমার ফতোয়া। এরকম 10 থেকে 12টা কওল রয়েছে, অথচ সে বইটা এখন ছাপানোই বন্ধ করে দিয়েছে, আর ছাপানো হয় না। তো বলতে চাচ্ছিলাম যে এই যে হিল্লা বিয়া, এই হুজুরদের কাছে আসলো কোত্থেকে? তারা কি করেছে? দিনের পরিবর্তন করে ফেলেছে। যে হাদিসটা উল্লেখ করেছি আপনাদের সামনে সেটা হইল যে ইমানদার ব্যক্তিকে যখন নিয়ে বলবে না তারিফু যামবা কাদা, পাপগুলোকে চেনো, সে তো নিজেকে ধ্বংস মনে করবে, শেষ হয়ে গেছে। কিন্তু আল্লাহ তাআলা বলবেন কদ সাতারতু লাকা ফিদ দুনিয়া, দুনিয়াতে তোমার সমস্ত পাপ সবগুলো গোপন করে রেখেছি, প্রকাশ করি নাই। যাকে আল্লাহ তাআলা ভালোবাসেন তার কৃত পাপটাকে আল্লাহ তাআলা কি করেন? গোপন করে রাখেন। ভালো না বাসলে কি করে দেন? একেবারে পাপী হিসাবে ফেমাস করে দেবেন। আল্লাহ বলেন কদ সাতারতুহা লাকা ফিদ দুনিয়া ওয়া গাফারতু লাকাল ইয়াউমা, এবং আজকের দিনে আমি তোমাকে সমস্ত পাপগুলোকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এটা শুধু তুলে ধরা, এটা হলো কি হিসাবাই ইয়াসিরা, সহজ হিসাব, মানে হলো শুধু উপস্থাপন করা। আপনাদের মসজিদে একজন ইমাম নেবেন, ধরে নিন একজন ইমাম নেবেন, কিন্তু মোবাইলে আপনাদের একজন আত্মীয়কে সিলেক্ট করে ফেলেছেন যে তাকে ইমাম নেবেন, কিন্তু ইন্টারভিউর আয়োজন করেছেন, কিন্তু নেবেন একজনকে, কিন্তু সাক্ষাৎকারে 10 জন এসেছে। তো যাকে নেবেন তাকে কেমন প্রশ্ন করবেন, আর যাকে নেবেন না তাকে কেমন প্রশ্ন করবেন? যাকে নেবেন তার সামনে কি উপস্থাপন করা মাত্র বলে 5 ওয়াক্ত সালাত পড়েন তো, বলে হ্যাঁ পড়ি, তাই না? তেলাওয়াত জানেন তো, বলে হ্যাঁ জানি। মায়ের নাম কি, তোমার মা ভালো আছে তো, এই তো জিজ্ঞাসা না। আর যিনি যাকে আপনি নেবেন না, তাই না, যে আপনার কাছে পছন্দের না, নেবেন না, তাকে কি প্রশ্ন করবেন? তাজবিদের যত কায়দা আছে, ফিকহি যত মাসআলা আছে, যাতে ও না পারে। তো ওই যে আপনি যে সিলেক্টেড করে নিয়েছেন একজনকে, তাকে নির্বাচন করেছেন, আল্লাহ তাআলার ওই নির্বাচিত বান্দাদের সামনে শুধুমাত্র পাপটা তুলে ধরবেন, এগুলো করেছো কিনা, বলে করেছি, আল্লাহ বলবেন তোমাকে মাফ করে দিলাম, জান্নাতে যাও। এটা হলো কি হিসাবেই ইয়াসিরা। তাহলে প্রথম হলো বিনা হিসাবে জান্নাতে যাবে একদল 70,000, আর দ্বিতীয়ত হলো কি হিসাবেই ইয়াসিরা। 3 নম্বর হলো হিসাবান আসিরা, কঠিন হিসাব। এটা হলো মোনাকাশা, সওয়াল জবাব যাকে বলে, আপনাকে জবাব দিয়ে পার পেতে হবে। কঠিন হিসাবটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম সন্তানের পাকে সামনে বাড়াতে দেবেন না যতক্ষণ পর্যন্ত 5টি জিজ্ঞাসা তাকে না করবে। কয়টা? 5টি জিজ্ঞাসা মনে রাখতে পারবেন তো ইনশাআল্লাহ। প্রথম, আন উমরিহি, তার বয়স সম্পর্কে জিজ্ঞেস করবে।
যে বয়স দিয়েছিলাম বেটা 80 বছর, কি করছে তুমি? বালেগ হয়েছে তো 10 বছরে, সালাত ফরজ ছিল, 80 বছর তোমাকে হায়াত দিয়েছিলাম, কি করেছো? সম্ভব বলেন তো, বয়সের হিসাব দেওয়া সম্ভব? তাহলে প্রথম জিজ্ঞাসাটা কি? আন উমরিহি। দ্বিতীয় জিজ্ঞাসাটা হলো আন শাবাবিহি, তার যৌবনকাল ব্যাপারে জিজ্ঞেস করবেন যে তোমার যৌবনকালের তেজস্ক্রিয়তা ছিল, অগ্নিস্ফুলিঙ্গি ছিল, এগুলো কি কাজে ব্যয় করেছো? যৌবনের দাপট ছিল, জিনা করে বেরিয়েছো, নারীদের প্রতি ইফটিজিং করে বেড়েছো, নাকি আল্লাহ তাআলার ইবাদত করে বেরিয়েছো? যৌবনকাল সম্পর্কে জিজ্ঞেস করবেন। যৌবনকালের ইবাদতকে আল্লাহ তাআলা ভালোবাসেন, পছন্দ করেন। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আরশের ছায়ার নিচে জায়গা দান করবেন, তাই না? তার মধ্যে এক শ্রেণীর মানুষকে শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে আল্লাহর ইবাদতে কি থাকে, মশগুল থাকে, ব্যস্ত থাকে, সে আরশের নিচে জায়গা পাবে কিয়ামতের দিন। তো 2 নম্বর জিজ্ঞাসা হলো কি? আন শাবাবিহি, যৌবনকাল সম্পর্কে। 3 নম্বর জিজ্ঞাসা হলো আন ইলমিহি, তার জ্ঞান সম্পর্কে, কি জ্ঞান অর্জন করেছে। আমাদের দেশের যুব সমাজকে যদি আল্লাহ এই একটা জিজ্ঞাসাই করেন জ্ঞান সম্পর্কে, তাহলেই তো অবস্থা কাহিল। কারণ আমরা জাগতিক জ্ঞানকে পছন্দ করি, ওহির জ্ঞানকে পছন্দ করি না। জ্ঞান দুই প্রকার, একটা হলো জাগতিক জ্ঞান আর একটা হলো ওহির জ্ঞান। কিন্তু ওহির জ্ঞানটাই হলো প্রকৃত জ্ঞান। আর আমরা যে জাগতিক জ্ঞানের চিন্তা করি, এই জাগতিক জ্ঞানের আমদানি হয়েছে পশ্চিমা থেকে। আপনি বিগত 20 বছর যাবত চিন্তা করে দেখবেন যে ইংরেজির একটা শব্দ উচ্চারণের কত ঢং বদলে গেছে, কত ঢঙের আবিষ্কার হয়েছে, বলতে পারবেন? তার মানে কি আমরা নির্ভরশীল, পশ্চিমাদের থেকে আমরা নির্ভরশীল। আমাদের অফিস আদালত কোর্ট কাচারি চলে ব্রিটিশের প্রেসক্রিপশনে। অর্থনীতি, রাজনীতি, এরপরে শিক্ষানীতি, এগুলো চলে কি পশ্চিমাদের প্রেসক্রিপশনে। তো এটা হলো আমাদের জাগতিক জ্ঞান। তো আপনি জাগতিক জ্ঞান দিয়ে সমাজকে বদলাবেন মানে কি পশ্চিমা সমাজটাকে আপনাদের আমাদের মুসলিম সমাজে দাঁড় করে দেবেন। তার মানে কি করে দেবো আমরা? নষ্ট করে দেবো না? নষ্ট করে দেবো। তো বলছিলাম হিসাবান আসিরা আন শাবাবি, যৌবনকাল সম্পর্কে, এরপরে আন ইলমিহি, তার জ্ঞান সম্পর্কে। আপনি আপনার সন্তানকে জাগতিক জ্ঞানে শিক্ষিত করবেন, এমবিবিএস ডাক্তার, বিসিএস করাবেন, এফসিপিএস করাবেন, এরপরে আপনার কি বলে ইঞ্জিনিয়ারিং পাশ করাবেন, বিলেত থেকে পড়ে নিয়ে আসবেন, কিন্তু শরীয়তের সাথে তার সম্পৃক্ততা নেই। কিয়ামতের দিন যখন আল্লাহ তাআলা ওই যে মালিক ইয়াউমিদ্দিন, এইটার ক্ষমতা বলে যখন আল্লাহ তাআলা বলবেন কি জ্ঞান অর্জন করেছে, তখন কি জবাব দেবেন? ওয়ান মালিহি, তার সম্পদ সম্পর্কে জিজ্ঞেস করবেন।
সম্পদ সম্পর্কে জিজ্ঞাসাটা মিন আইনা ইকতাসাবা, কোন দিক থেকে সম্পদটা সে অর্জন করেছে এবং কোন কাজে ব্যয় করেছে, এটা সম্পর্কে জিজ্ঞেস করবে। বলছিলাম হিসাবান আসিরা, কঠিন হিসাব, মানে যেটাকে মুনাকাশা, একেবারে দর কষাকষি বলে। তো এই পাঁচটা জিজ্ঞাসা যদি করে তখন আমরা কি জবাব দেবো, আমরা কি পার পাবো? এটা হলো হিসাবান আসিরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সহজ হিসাবের ভিতরে ফেলেন অথবা বিনা হিসাবে জান্নাত দান করেন। আল্লাহুম্মা আমিন। কঠিন হিসাব থেকে আল্লাহ তাআলা বেঁচে রাখুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা পড়ে দেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।